So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ ভাই, তোমরা যেটাই দেখেছো সঠিকই দেখেছো। তোমরা একদম ফ্রিতে এই লেজেন্ডারি Cobra ড্রেসটা নিতে পারবে। 100% গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলছি, তোমরা ফ্রিতে এই Cobra ড্রেসটা পাবে। তো ভাই কিভাবে পাবে, কি করতে হবে সব কিছু এই ভিডিওতে বলে দেব। তো ভাই এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে, কেউ কিন্তু কেটে কেটে ভিডিওটা দেখবে না। কেটে কেটে দেখলে ভুল করলে কিন্তু একদমই পাবে না। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা দেখছো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক গ্রুপে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, যাতে সবাই কিন্তু এই Cobra লেজেন্ডারি ড্রেসটা নিতে পারে। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই এই Cobra লেজেন্ডারি ড্রেসটা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে চলো তোমাদেরকে বলে দিই। তো ভাই তোমাদের এই Cobra লেজেন্ডারি ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা এই যে ভিডিওটি দেখছো এই ভিডিওর নিচে এই যে লেখাটা আছে লেখার উপরে তোমরা একটা ক্লিক করো অ্যান্ড তোমাদের সামনে ডেসক্রিপশন বক্স খুলে যাবে। অ্যান্ড একদম প্রথম লাইনে তোমরা দেখতে পাবে আমার ফেসবুক পেজের লিঙ্ক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, তোমাদের এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করতে হবে অ্যান্ড ফেসবুকে আসতে হবে। ঠিক আছে, তোমাদের অবশ্যই অবশ্যই প্রথমে ফেসবুকে আসতে হবে। অ্যান্ড ফেসবুকে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ফলো বাটন আছে, এখানে ফলো বাটনে ক্লিক করে তোমাদের ফলো করে দিতে হবে। অ্যান্ড এখানে যে লাইক বাটনটা আছে না, এখানে লাইক বাটনে একটা ক্লিক করে তোমাদের অবশ্যই অবশ্যই লাইক করতে হবে। ফলো অ্যান্ড লাইক না করলে তোমরা কিন্তু পাবে না। তোমাদের ফেসবুকে অবশ্যই ফলো অ্যান্ড লাইক করতেই হবে। তারপর তোমাদের যেটা করতে হবে, সিম্পলি তোমরা এখান থেকে ব্যাক করে চলে আসবে অ্যান্ড ভিডিও ডেসক্রিপশন বক্সে 2 নম্বর লাইনে তোমরা ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, ইনস্টাগ্রামের লিঙ্কের উপরে ক্লিক করবে অ্যান্ড সরাসরি তোমরা চলে আসবে ইনস্টাগ্রামে। অ্যান্ড ইনস্টাগ্রামে আসার পর তোমরা এই যে ফলো দেখতে পাচ্ছ, ফলো বাটনে ক্লিক করে ইনস্টাগ্রামে করে দেবে ফলো। ফলো করে দেওয়ার পরে তোমরা তোমাদের সেলফি ক্যামেরা দিয়ে তোমরা একটা নিজেরা ভিডিও বানাবে যে তোমাদের Cobra বান্ডেলটা চাই, এরকম ধরনের একটা ভিডিও তোমরা বানাবে। ভিডিওটা বানিয়ে তোমরা তোমাদের ইনস্টাগ্রামে পোস্ট করবে অ্যান্ড পোস্ট করার সময় তোমরা জাস্ট আমাকে ট্যাগ করে দেবে @rajibul_yt। তো এটা তোমরা জাস্ট ট্যাগ করে দেবে। ট্যাগ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কাছে চলে আসবে অ্যান্ড আমি চেক করব অ্যান্ড যে লাকি উইনার হবে সে কিন্তু পেয়ে যাবে এই Cobra লেজেন্ডারি ড্রেসটা। আর ভাই তোমরা অনেক আমাকে ফেসবুক পেজে কিন্তু মেসেজ করছো অ্যান্ড ইনস্টাগ্রামে মেসেজ করছো, মেসেজ করে কোনো লাভ হবে না, শুধুমাত্র তোমাদের ফেস ক্যাম দিয়ে মানে তোমাদের মুখ দেখিয়ে তোমাদের একটা ভিডিও করতে হবে।
যার ভিডিও কোয়ালিটিফুল হবে সে কিন্তু পেয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। তো অবশ্যই অবশ্যই তোমার কোয়ালিটিফুল একটা ভিডিও করো অ্যান্ড ইনস্টাগ্রামে তোমরা পোস্ট করো অ্যান্ড আমাকে ট্যাগ করো অ্যান্ড স্টোরিতে আমাকে মেনশন করো অ্যান্ড তাদের মধ্যে যে লাকি ইউজার হবে তাকে কিন্তু দিয়ে দেবো একদম ফ্রিতে কোবরার লেজেন্ডারি ড্রেসটা। তো অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করবে। আর ইনস্টাগ্রামে শুধু মেনশন করলে হবে না, প্রথমে তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক পেজে কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে? আমি বারবার বলছি তোমাকে কিন্তু অবশ্যই এই যে ফলো বাটন আছে এখানে ফলো করে দিতে হবে অ্যান্ড লাইক করে দিতে হবে, তবেই কিন্তু তুমি পাবে, ঠিক আছে? ফলো অ্যান্ড লাইক করতে হবে, তাহলে তুমি কিন্তু পাবে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই আমি সকালে ভিডিও দিচ্ছিলাম অ্যান্ড সন্ধ্যাতে ভিডিও দিচ্ছি। তো ভাই কালকের সকালে কিন্তু কোন সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে এই টপ আপটা হচ্ছে অ্যান্ড কে এই লেজেন্ডারি বান্ডেলটা পাচ্ছে সেটা তোমরা সকালের ভিডিওতে দেখতে পেয়ে যাবে, সকালে কিংবা দুপুরের ভিডিওতে তোমরা I think দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক গ্রুপে শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যাতে তোমার বন্ধুরা জানতে পেরে যান, তাদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলো। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.